কেমন বিক্রি হচ্ছে?
বিক্রি হইতেছে, ভালোই বেচা হইতেছে।
এই গাড়ির দাম কত?
গাড়ির দাম হইলো আপনার এক লাখ এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা। এটা কি ফ্রিজিয়ান গাড়ি?
হ্যাঁ, এটা মানে এই এই কোম্পানিতে চাকরি করি তো, মহাজনকে জিজ্ঞাসা করছি, বলছে যে এক লাখ বিশ হাজার টাকাই গাড়ি।
জি। এই গাড়িটা কিনতে আপনার এই আপনার কি নিজস্ব টাকা লেগেছে নাকি ওরা এই গাড়িটা আপনাকে দিছে?
না না, সব কিছু মালিকের, কোম্পানি।
কোম্পানির সম্পূর্ণ? আপনি কত পার্সেন্ট পান
হ্যাঁ, সম্পূর্ণ কোম্পানি। আমার বেতন দেয় হইলো আপনার পনেরোশো টাকা।
প্রত্যেক দিন?
হ্যাঁ, দেড় না, এই পনেরোশো টাকা আর কি, মাসে পনেরো হাজার টাকা বেতন।
মাসে পনেরো হাজার টাকা, ডেলি পাঁচশো টাকা।
হ্যাঁ, পনেরো পাঁচশো টাকার দিন। হ্যাঁ,
আপনার এটা এই এই যে যেই মাঠাটা, এটা কোন জায়গা থেকে আসে?
এটা সিরাজগঞ্জ উল্লাপাড়া।
সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে।
হ্যাঁ,
আপনার এটার ভিতরে কি এটা ফ্রিজিয়ান সিস্টেম, মানে এটার ভিতরে বরফ দেওয়া থাকে নাকি?
না, এটার ভিতরে আছে হইলো আপনার ওই বরফের বোতল দেওয়া আছে, বড় বড় বোতল ফ্রিজে রাখি আগে জমায়, জমার পরে বরফের বোতল জমায়, তারপরে দিয়ে ভরে দেয়। এই জন্য
প্রতিদিন কেমন বিক্রি হচ্ছে?
বিক্রি হয় মনে করেন যে কোনোদিন বিক্রি হয় আড়াই হাজার, কোনোদিন তিন হাজার, কোনোদিন দুই হাজার।
অর্থাৎ আপনাকে এটা কমিশনে দেওয়া হয়েছে বেতন হিসেবে, যে পনেরো হাজার টাকা মাসে আপনি যা বিক্রি করতে পারেন।
হ্যাঁ, বেতন হিসাবে। হ্যাঁ, যা বিক্রি করতে পারি পনেরো হাজার টাকা।
এরকম কয়টা গাড়ি আছে এই কোম্পানির?
এই কোম্পানির গাড়ি আছে দুইটা।
দুইটা।
হ্যাঁ, হ্যাঁ, ঝিনু মার্কেটের এই কোম্পানির আর কি দুইজনে দুইটা চালায়, একজন হলো মানে চাষ মালিকের চাচাতো ভাই একটা চালায়, আমি একটা।
ঝিনু মাঠা। প্রিয় দর্শক, আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি এই গাড়িটা হলো মাঠা এখান থেকে বিক্রি করা হয়। এখানের ভিতরে, এটার ভিতরে আপনার বরফের ব্যবস্থা রয়েছে, যার কারণে এখানে মাঠাটা ঠান্ডা থাকে সারাদিন। প্রতিদিন আড়াই থেকে তিন হাজার টাকা বিক্রি করে একজন মাঠা বিক্রেতা। কোম্পানি নিজেই তাদেরকে গাড়িটা দিয়েছে, সেটার মূল্য হচ্ছে প্রায় এক লক্ষ টাকার মতো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরমে প্রশান্তির জন্য এই মাঠাটা বেশ সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত।
খান খান খান,
তো আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা সব শ্রেণীর লোকেরাই এই মাঠা খেতে বেশ আগ্রহ প্রকাশ করে। এবং প্রতিটা প্রতি গ্লাসের দাম কত?
বিশ টাকা।
বিশ টাকা। এটার মধ্যে মনে হয় দুইশো গ্রাম থাকে না?
হ্যাঁ, এটার মধ্যে আট গ্লাসে হইলো আপনার এক লিটার।
আট গ্লাসে এক লিটার, অর্থাৎ এক কেজি মাঠার দাম প্রায় একশো ষাট টাকার দাম, একশো ষাট টাকার মতো। দর্শক, এই এই সাক্ষাৎকারটা নেওয়ার উদ্দেশ্য হলো, আমি প্রায় সময় তরুণ যুবকদের নিয়ে আমি তাদের উৎসাহমূলক এই অনুষ্ঠানগুলো করে থাকি। তার কারণ হচ্ছে যারা অল্প পয়সায় ব্যবসা করতে চায় তাদের জন্য এই আজকের এই ভিডিওটি। সকলকে ধন্যবাদ। আপনার কাছে মনে হচ্ছে যে এই মাঠা বিক্রি করে সংসার চালানো যায়?
এই মানে গরিব মানুষ এখন কি করবো ভাই, এখন তো আমার পেট তো চালাইতে হবে। হ্যাঁ, কোনো রকম সংসার চালাইতে পারে কি।
ধন্যবাদ আপনাকে।